কবরে মরা দেহ অক্ষত পেলেই আমরা বাংলাদেশের মানুষ মনে করি উনি একজন আল্লাহর ওলি এবং অনেক বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন, এজন্যে ওনার দেহ পচে নাই, মাটিয়ে খেতে পারে নাই। কিন্তু আসলে বিষয়টা ওরকম নয়। মরা দেহ কবরে অক্ষত থাকার অনেকগুলো বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে পেলাম। প্রথমত, শরীরে যদি অতিরিক্ত ফ্যাট থাকে, শরীরে ফ্যাট থাকলে মরার পরে ওই ফ্যাটটা শক্ত হয়ে যায়, যে কারণে দেহটা পচতে অনেক দেরি হয়, অনেকদিন থেকে যায়। আবার অনেক ধরনের মেডিসিন আছে বেঁচে থাকা অবস্থায় সেবন করে, সেগুলো শরীরে থেকে যায়, মরা দেহ পচতে দেয় না। আবার আবহাওয়াজনিত কারণ আছে, মাটি যদি শুষ্ক থাকে, বালি থাকে, আবহাওয়া শুকনো থাকে, তাহলে মরা দেহ অনেকদিন ভালো থাকে। কবর খুঁড়ে মরা দেহ ক্ষত পেলেই মনে করে যে অনেক বড় আল্লাহর ওলি, সেটা মাজার বানিয়ে ফেলে। আবার আপনার অনেক দিনদার ছিল, বুজুর্গ ছিল, বিষয়টা আসলে ওরকম নয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা যেটা জানতে পেলাম, আমার কাছে ওইটাই সত্য মনে হয়। ধন্যবাদ।